আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আমাদের এই যে নতুন ম্যাপ, এই ম্যাপে অ্যাকোয়ারিয়াম আছে। এখানে সমুদ্রের কিনারায় অবস্থিত। এই ম্যাপের চারিপাশে যে সমুদ্র দেখতে পারতেছেন, এই সমুদ্র, এই যে যেখানে একটা টিক দেওয়া আছে ওইখানে একটা ম্যাপ আছে। ম্যাপের ওইখানে একটি অ্যাকোয়ারিয়াম আছে, যেখানে গেলে সমুদ্রের নিচে যে মাছ আছে সে মাছগুলো দেখা যায়, শার্ক মাছ। যারা এই ম্যাপে নতুন এখনও পর্যন্ত জানেন না যে এই ম্যাচে কোথায় অ্যাকোয়ারিয়াম অবস্থিত, তো আজকে আপনাদের দেখাবো আমি এই ম্যাপে কোথায় গেলে এটা আপনারা দেখতে পাবেন। এবং এখানে আর্জেন্টিনার একটি পরিত্যক্ত একটি বাস আছে এবং আমাদের কবির ফয়সাল ভাইয়ের একটি কি বলে ওটাকে, হারমোনিয়াম না কি যেন বলে একটা, ওইটা আছে। ও ভাই, আমার সাথে একটা এনিমও নামতেছে ভাই, দেখেন ওই যে, ও একটা না দুটো মনে হয়, ওই বেশ একটা। যাই হোক, আগে এটাকে মেরে তারপরে ভিতরে যাইতে হবে। আর যদি না যেতে পারি তাহলে মনে করো আমারে খাইয়ে দেবে না। তো আমার করণীয় সর্বপ্রথম আগে এটারে খাতে হবে, খাইয়ে তারপরে যেতে হবে ভিতরে, নাহলে আর জ্বালাবে না। এদের না মেরে ভিতরে যাওয়া যাবে না। গেল কোথায় চান্দুটা, গেল কোথায়? ওই যে ওই যে বান্দাকে দেখা দিক। ও ভাই ওকং, হ্যাঁ সমস্যা না, আমিও ওকং। আসো চান্দু, আসো আসো। ওরে ভাই, এলে খাতাম, টাটা বাই বাই। আরে আর একটা চান্দু চলে এসেছে এর মধ্যে। মানে শান্তি নেই, এক জায়গায় একটু ঘুরতে আইসি, একটু একটা ভিডিও করতে আইসি, তাই এগে চালায় শান্তি নেই এরা। আসলে ভাই জায়গাটা খুবই ইন্টারেস্টিং জায়গা, এই জন্য এটাকে দেখার জন্য সবাই আসে এখানে। এই জায়গাটা খুবই ইন্টারেস্টিং একটা জায়গা, যার জন্য এখানে এনিমি আসতেই থাকে। তা যাই হোক, ওই কি জ্বালাতন। যাই হোক, আমরা পিছনে একটা গ্লোবাল মেরে দিচ্ছি, এখন ভিতরে যাব এবং ভিতরের যে সুন্দরটা এটা উপভোগ করব আমরা। দেখেন ভাই, ও ভাই কেয়া মাস্তে। ও ভাই টায়ার, এখানে তো জাম দেওয়া যায়। ওই যে এনিমিটাকে আমরা দেখতে পাইছি, আর একটা ছিল যেটা, তো এটাকে আগে মারতে হবে। আর যদি না মারতে পারি তাহলে আমাকে টার্গেটে নেবে। তো আমাকে টার্গেটে নেওয়ার আগে একে মেরে ফেলতে হবে। এলে খাতাম, টাটা বাই বাই।
চলো এখন এখানে আর কেউ নেই, তো আমি এখন আপনাদের আবার সুন্দরভাবে ভ্রমণ করে দেখাবো এখন এখানে কি কি আছে। এই দেখো চলে, ও ভাই শার্ক দেখেন, এই পানির নিচে, এই ম্যাপের পাশে যে পানি অবস্থিত ওইখানে দেখেন শার্ক আছে পানির নিচে। তো আপনারা যারা সারভাইভ করেন, পানি সারভাইভ কিছু প্লেয়ার আছে তাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা পানিতে নামবেন না। যদি পানিতে নামেন তাহলে হয়তো আপনাদের বান্টুটা খেয়ে নিতে পারে, এজন্য আপনারা নামবেন না। আর এখানে আরও অনেক ভয়ঙ্কর মাছ আছে। তো যাই হোক, এরকম একটা মানে ফ্রি ফায়ারে যে শুধু গাঁজাখোর, মানে বিভিন্ন ইভেন্টের মাধ্যমে আমরা বলে থাকি যে ফ্রি ফায়ারে গাঁজাখোর গাঁজাখোর, আসলে ফ্রি ফায়ারে কিছু ইন্টেলিজেন্ট লোক আছে যা খুবই মেধাবী, তা দেখলেই বোঝা যাচ্ছে এখানে। ও ভাই দেখো এই নজরটা কত সুন্দর, মানে এরকম তার মাথায় আইসে দেখেন ম্যাপটাকে এত সুন্দর করে সাজাইছে, আর বিশেষ করে এই জায়গাটা, মানে ভাই এটা করলো কি করে ভাই। ভাই আমার তো এই ম্যাপটা অত্যন্ত পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবং এই ম্যাপের কোন জায়গাটা আপনাদের কাছে আকর্ষণীয় মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন, সেই জায়গাটা আমি একটা ভিডিও করব। এবং যে ভাইটা কমেন্ট করবে সে কমেন্টটা উল্লেখ করা হবে ভাইয়ের আইডি সহকারে। এই দেখো রূপচান্দা চান্দু, ভাই গ্রাফিক্সটা করেছে কত সুন্দর করে দেখেন। এখানে শোয়ার জায়গাও আছে, এখানে শুয়ে রেস্টও নেওয়ার জায়গা আছে। দেখেন এই যে এই যে এই যে এখানে রেস্টও নিতে পারেন যদি কেউ কষ্ট হয়ে যায়, এখানে একটু রেস্ট নিতে পারেন। দেখেন ভাই কত সুন্দর জায়গা, একান্ত রুম। যারা ডুও পার্টনার আছে, যাদের যাদের ডুও পার্টনার আছে, মেয়ে ডুও পার্টনার, আমার ভাই কেউ নেই, আমি একা। যাদের ডুও পার্টনার আছে তারা অবশ্যই এখানে একটু এসে ঘুরে যাবেন, নিলিবিলি একটা অনুভূতি অনুভূতি প্রেরণা জাগবে মনের ভিতর। দেখেন কত সুন্দর ভাই, আন্ডারগ্রাউন্ড গ্রাউন্ড রুম যাকে বলে, এত সুন্দর একটা জায়গা। এ দেখো এটা হচ্ছে কেন সোফা সেট, আর এখানে মনে হয় আর টিভি কোথায়, এটা হচ্ছে হল রুম মনে হয় সম্ভবত। দেখো আবার দেখে আসি কেউ আইছে নাকি, জন্য তো প্রায় চলে আইছে।
এখানে সেফটির জন্য একটা ল্যান্ডম্যান রেখে যাই, যদি কেউ আসে যাতে বুঝতে পারে আইসে। যাই হোক, এখন জোন চলে আসে, তো এখন মনে হয় কেউ আসবে না। তো আমাদের এই সেই কবির ফয়সাল ভাইয়ের সেই পিয়ানো, আসলে কবির ফয়সাল ভাইয়ের কিন্তু আমি একজন সাবস্ক্রাইবার এবং তার ভিডিওগুলো আমি দেখে থাকি, খুব ভালো লাগে। গ্রামের ভিডিও আমার খুব পছন্দ, যার জন্যে ভাইয়াদের প্রতিটা ভিডিও আমি দেখি। তো আমাদের কবির ফয়সাল ভাইয়ের এই যে যে পিয়ানোটা, যেটা ঐতিহাসিক পিয়ানো, এটাকে কি বলে আমার খেয়াল আসতেছে না, মনে হয় সম্ভবত পিয়ানোই হবে। যাই হোক, আমাদের অ্যাকোয়ারিয়াম, আমাদের যে আজকের যে মিশনটা ছিল, মিশনটা যে প্রোগ্রামটা ছিল এটা কমপ্লিট হয়ে গেছে। মূলত ভিডিও করা এই জায়গাটার উদ্দেশ্যেই। তো আপনারাও বলবেন যে আপনাদের সবথেকে কোন জায়গাটা ভালো লাগে, সেই জায়গাটা নিয়ে একটা ভিডিও হবে। আর এখানে অবশ্যই আসবেন, এই জায়গাটা খুবই সুন্দর। এবং এই ম্যাপে আরও অনেক অনেক জায়গা সুন্দর আছে যা আমার এখনও জানা নেই, আপনারা হয়তো জানেন, এই জন্যে আপনারা বলবেন কোনটা ভালো লাগে আপনাদের কাছে। জোন চলে এসেছে, তো এখন বেরোয় যেতে হবে। দেখেন ভাই কি সুন্দর জায়গা ভাই, বললে হয় একটা স্বপ্নের দুনিয়া এইখানে, ফ্রি ফায়ার জগৎ। যাই হোক ভাই, আমাদের ভিডিও আজকে এই।